চট্টগ্রামের পতেঙ্গার খাবার এখন নারায়ণগঞ্জের দশ পাইপে, যেখানে মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো আশি টাকার মধ্যেই সব খাবার। তো নারায়ণগঞ্জবাসীদের জন্য নতুন ধামাকা, So let's start the vlog. Hello, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So নারায়ণগঞ্জে চলে আসলো পতেঙ্গার খাবার। আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি স্পেশাল। সো আমরা চলে আসছি ওশিয়ান ফ্রাই রেস্টুরেন্টে, যেটা লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ জালকুড়ি দশ পাইপ চায়না মার্কেটের পাশেই। আপনারা হচ্ছে এই ওশিয়ান ফ্রাইয়ের নতুন রেস্টুরেন্টটি পেয়ে যাচ্ছেন। রেস্টুরেন্টটা একদম ছোট বাট সুন্দরভাবে ডেকোরেট করা আছে। এটা হচ্ছে তাদের মেনুটা। এখানে কিন্তু পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো আশি টাকার মধ্যেই সব খাবার পেয়ে যাবেন। সো এখানে আমরা হচ্ছে আমাদের পছন্দের খাবারগুলো অর্ডার করে দিই। দেখেন একদম টেবিল ভর্তি সব মজাদার আইটেম। সো ফার্স্টেই হচ্ছে পঞ্চাশ টাকার পতেঙ্গার পেঁয়াজুটা খাবো। তো দেখেন এখানে ছোট ছোট পেঁয়াজু থাকবে, সাথে তাদের এই স্পেশাল সালাদটা, যেটা অনিয়ন সালাদ। ভাই রে ভাই, এত মজা গরম গরম পেঁয়াজুটা। সো এখানে বসে মাত্র পঞ্চাশ টাকা আপনি খাবার খেতে পারবেন। সন্ধ্যায় আড্ডা দিতে দিতে এই পেঁয়াজুটা খেতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা। এছাড়াও সিঙ্গারা আছে, এটা হচ্ছে মিনি বিচ সিঙ্গারা, যেটার প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। এখানে সাত পিস সিঙ্গারা থাকবে, আর নাগা সিঙ্গারা নিলে প্রাইস পড়বে ষাট টাকা। আর দেখেন সিঙ্গারাটার ভিতরে টপিংস, দেখেন চিকেনও আছে, আর খেতে খুবই মজা। মানে এত রিজনেবল প্রাইসে এত মজার মজার খাবার, সবগুলো খাবার একদম ফ্রেশ। এরপর আমার পছন্দের একটা আইটেম, সেটা হচ্ছে লইট্টা ফ্রাই, যেটার প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা। গরম গরম এত মজা লাগতেছিল সস দিয়ে খেতে। এছাড়া আপনারা ড্রিঙ্কস আইটেমের মধ্যে লেমনেডও পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকবে ষাট টাকা। লেমনেডটা একদম একটু ট্যাঙ্গি ট্যাঙ্গি ছিল, রিফ্রেশিং লাগছে খেতে। এরপরে যে আইটেমটা, এটা আমার সবচেয়ে সবচেয়ে পছন্দের একটা আইটেম, সেটা হচ্ছে বিফ চপ বা মাটন চপ। এটার প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। সাথে যদি আপনারা লুচি নিতে চান, এটার সাথে লুচিও নিতে পারবেন, দশ টাকা থাকবে লুচি পার পিস। তো চপটা ছিল একদম ঝাল ঝাল, খেতে অনেক বেশি মজা ছিল, মানে আমার কাছে খুব ভালো লাগছে পার্সোনালি। সো এরপর হচ্ছে আমরা কাঁকড়া ফ্রাইটা খাবো, যেখানে দুই পিস কাঁকড়া থাকবে, প্রাইস থাকবে একশো ত্রিশ টাকা। কাঁকড়াটা ছিল একদম ফ্রেশ, ফ্রাইটা মানে খাওয়ার পরই আপনি বুঝবেন যে কাঁকড়াটা একদম ফ্রেশ। সো আমার কাছে টেস্ট খুবই ভালো লাগছে, তাদের প্রতিটা আইটেমই খুবই খুবই মজা ছিল। আপনারা কিন্তু কাঁকড়া ফ্রাই, তারপর অক্টোপাস ফ্রাইও পেয়ে যাবেন, যেটা ওই দিন অ্যাভেলেবেল ছিল না। তো এরপর হচ্ছে আমরা ফিশ টর্চটা খাচ্ছি, যেটার প্রাইস হচ্ছে একশো ষাট টাকা। এখানে ছয় পিস থাকবে, আর সাথে যে ডিপিংটা দিছে মারাত্মক, এত মজা, ফিশ টর্চের সাথে খেতে এত বেশি মজা লাগতেছিল। সো আপনারা মাস্ট ট্রাই করবেন এই ফিশ টর্চটা, আমার কাছে খুব ভালো লাগছে। গরম গরম সব খাবার খেতে হবে, ঠান্ডা হলে কিন্তু এই খাবারের মজা নেই। সো এরপর আমরা কোল্ড কফি নিয়েছিলাম, যেটার প্রাইস হচ্ছে আশি টাকা। তো আশি টাকায় এই কোল্ড কফিটা আমার কাছে একদমই অ্যাভারেজ লাগছে। এরপর হচ্ছে কাঁকড়া ভুনা, ইস এটা যে কি মজা ছিল, এটার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা। যারা একটু ভুনা ভুনা খেতে চান, ফ্রাই খেতে চান না, তারা হচ্ছে এই ভুনাটা নিতে পারেন। ভুনাটা একশো পঞ্চাশ টাকা, ফ্রাইটা একশো ত্রিশ টাকা। বাট আমি রেকমেন্ড করবো আপনারা ফ্রাইটা আগে খান, কারণ সি ফুড যারা লাভার না তারা ফ্রাইটা আগে টেস্ট করেন, ফ্রাইটা বেশি মজা লাগছে আমার কাছে। সো এরপর লাস্ট হচ্ছে যে ড্রিঙ্কসটা খাচ্ছি, এটা হচ্ছে তাদের ট্যাঙ্গি লেমন ড্রিঙ্কস, যেটার প্রাইস হচ্ছে আশি টাকা। এটা বেশ ভালো লাগছে, রিফ্রেশিং ছিল। সো অবশ্যই অবশ্যই নারায়ণগঞ্জবাসীরা ওশিয়ান ফ্রাই রেস্টুরেন্টে চলে যান, জালকুড়ি দশ পাইপে এই রেস্টুরেন্টটা। সো নতুন এই রেস্টুরেন্টটা সবাই অবশ্যই ভিজিট করুন। বাই।